দু হাজার এগারো বিশ্বকাপ ফাইনালে মহেন্দ্র সিং ধোনির সেই ছক্কা ভারতীয় ক্রিকেটে লোকগাথা হয়ে গিয়েছে। ওয়াংখেড়ে স্টেডিয়ামের গ্যালারিতে আছড়ে পড়া তার ছয় ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছিল। সেই মাহির এক ছক্কায় আইপিএলের লড়াই থেকে ছিটকে দিল চেন্নাই সুপার কিংসের। শনিবার বেঙ্গালুরুতে সকাল থেকে দফায় দফায় বৃষ্টি হয়েছিল। বেঙ্গালুরুর ইনিংসের মাঝেও ভিজেছিল মাঠ। বাতাসের আর্দ্রতা বেশি থাকায় তার সঙ্গে যোগ হয়েছিল শিশির। বল ভিজে যাওয়ায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বোলারদের সমস্যা হচ্ছিল। আরসিবি অধিনায়ক ফ্যাফ ডুপ্লেসি, বিরাট কোহলিরা বারবার আম্পায়ারদের কাছে বল পরিবর্তন করার আবেদন করেছিলেন, কিন্তু বলের আকৃতি নষ্ট না হয় বদলাতে রাজি হননি তারা। ভেজা বলই খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। বেঙ্গালুরুর সহায় হয়েছিলেন ধোনি। আইপিএলের প্লে অফে ওঠার জন্য ইনিংস শেষ ওভারে চেন্নাইয়ের প্রয়োজন ছিল আঠেরো রান। ডুপ্লেসি বল দিয়েছিলেন যশ দয়ালকে, ব্যাটার ছিলেন ধোনি। গত বছর রিঙ্কু সিংহের হাতে পাঁচ ছক্কা খাওয়া বোলারের প্রথম বল উড়িয়ে দেন ধোনি। বল চলে যায় স্টেডিয়ামের বাইরে। একশো দশ মিটারের সেই ছক্কার পর নতুন শুকনো বল নিতে বাধ্য হন আম্পায়াররা। তাতেই লাভ হয় বেঙ্গালুরুর, ক্ষতি হয়ে যায় চেন্নাইয়ের।